আমার দিকে একটু খেয়াল করেন।
অবশ্যই।
দেখেন তাজা খালি লড়ে, এই যে লড়ে, এই যে লড়ে, একটু খেয়াল করেন,
খালি খেয়াল করেন, খেয়াল করেন।
ধ্যান দাও দেখেন একটু খান আজকে।
একদম তাজা মাছ। আঙ্কেল আপনার সাথে একটু কথা বললাম, একটু ভিডিও করে নিয়ে আসি, তারপর কথা বলবো।
আচ্ছা আচ্ছা, বুঝলেন। দেখেন দেখেন খালি তাজা লড়ে, এই যে দেখেন, একটু খেয়াল করেন, একটু খেয়াল করেন।
দিলেন ভাই 460 টাকা লাগাও, 200 টাকার না বুঝলাম না কিছু। ও 460 টাকা কেজি তো।
কিন্তু দারুণ বাজার করে উঠছে, অনেক বড় বাজার হয়েছে তো।
বাজার তো বড়ই থাকবো, বাজার ছোট থাকলে সমস্যা না, কাস্টমার মাছ কিনা। প্রতি কেজিতে 20 টাকা লাভ করবো, 1 টাকা বেশি লাভ করবো। একদম 360 টাকা কেজি।
তাজা আবার এদিকে, তাজা এদিকে। এই যে আলুর দাম, আলুর দাম।
কিছু মানুষ দেখাই, মাছ তো দেখাইলাম।
হচ্ছে
এই বাজারটা 7-8 মাস হবে এই বাজারটা গড়ে উঠছে। এটার কারণ হচ্ছে ওই পাশে একটা বাজার ছিল রেলগেটে, ওইটা তো ওই সিটি কর্পোরেশন ভেঙে দিছে, যার কারণে এই এখানে আমরা পুনর্বাসন করছি আর কি, ফুটপাতে যতদিন করতে পারি আর কি।
এখানে কি কি ধরনের মাছ পাওয়া যায়?
এখানে আপনি সব ধরনের মাছ পাবেন। আপনার রাজশাহী থেকে আপনার ওই যে চাষের যে রুই, কাতল বা অন্যান্য মাছ আছে, ওগুলো ওই ধরনের ওই মাছ পাবেন যাতে কোনো গন্ধ নাই। ওখানে অনেক বড় গের করে তো, যার কারণে মাছের গন্ধ হয় না, খাবার ভালো দেয়। এখানে জেতা, রুই, কাতল একদম ছোট থেকে ধরে একদম 7 কেজি 8 কেজি সাইজের সব পাবেন। ওই মাছগুলো একটা সুবিধা আছে, সেটা হলো জেতা মাছগুলো নিলে আমরা কাটা ফ্রি করে দিছি, যার কারণে ক্রেতারা এখানে আসে, বুঝতে পারছেন? তারপরে হচ্ছে লেগে যে আমার দোকানে যে মাছ দেখতে পাচ্ছেন, এগুলো হলো চাঁদপুরের পদ্মার মাছ, সব চাঁদপুর লালপুরের মাছ। এখানে একদম গুড়া মাছ থেকে ধরে বড় মাছ সব পাবেন, রুই, কাতল, চিতল, ওই যে নদীর পাঙ্গাস, বাইলা, চিংড়ি মাছ, নদীর ডিমাইচা, সব ধরনের মাছ পাবেন। ইলিশ মাছ আছে, সব ধরনের মাছ এখানে পাবেন আপনি।
দামটা কি তুলনামূলক বেশি নাকি?
অবশ্যই না, দাম আমরা যেহেতু মনে করেন একদম নদীর পাড় থেকে আমাদের লোক আছে ওখানে, অল্প অল্প করে কিনে পাঠায়, আমরা রিজনেবল দামে দিতে পারি। অন্যান্য বাজারের তুলনায় আমরা এখানে কম দামে, আমাদের হিসাব হচ্ছে লেগে আমরা লাভ কম সেল বেশি, এভারেজে আমাদের পড়তা হয়ে যায়।
এখানে কি আপনারা ভাড়া টাড়া দিতে হয় কোনো কাউকে?
না না, এখানে ভাড়া দিব ফুটপাত তো, ওই সুইপার টুইপার যারা আছে, ঠিক আছে, যারা একটু ওই দেখাশোনা করে, রাত্রে বেলা নাইট গার্ড রাখি আমরা। তারপরে এই জায়গায় যেন যানজট না হয় এই জন্য আমরা দুইজন লোক রাখছি, ওদের পয়সা দিতে না, সবাই আমরা সমন্বয় করে দিয়ে দিই। এই হচ্ছে এই বাজারের বৈশিষ্ট্য।
আপনারা এখন কি সরকারের কাছে কোনো কিছু চান, প্রত্যাশা করেন যে আপনাদের বাজারটা?
অবশ্যই অবশ্যই আমরা চাই যে খিলগাঁও এই এলাকায় কোনো সিটি কর্পোরেশনের কোনো বাজার নাই। যদি সিটি কর্পোরেশন থেকে যদি একটা বাজার দিয়ে দেয় তাহলে আর আমাদের এই ফুটপাতে বসতে হয় না। সরকার যদি এই ব্যবস্থাটা করে তাহলে আমরা আর ফুটপাতে বসবো না। আমরা যদি স্থায়ী একটা জায়গা পাই তাহলে অবশ্যই আমরা স্থায়ী জায়গায় চলে যাব। এটাই সরকারের কাছে প্রত্যাশা আমাদের।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ রমজান আলী।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।
ভাই সজীবের নাম্বার আছে ভাই? সজীবের
এ ভাই ফুলিদেন না বলে নাহলে খুচরা বিশ্বাস করে, নাহলে খুচরা বিশ্বাস যেত না।
মাছ তো বেশি গে।
বাহ,
এটি হচ্ছে চাঁদপুরের পদ্মার সুস্বাদু অরিজিনাল দেশি মাছ, যেটা খাইলে মুখে রস এসে যায়।
এই মাছটা কোথা থেকে আসলো ভাই?
এটা হচ্ছে চাঁদপুর পদ্মা থেকে আসছে।
কি মাছ, এটার নাম কি?
এটা হচ্ছে পোয়া আছে, বাইলা আছে, তারপর হচ্ছে গিয়া আপনার শিলং বাচ্চা আছে, ইলিশের বাচ্চা আছে, ঝাটকা আছে।
এটার দাম কত পড়বে?
এটা দাম হচ্ছে গিয়া সর্বনিম্ন হচ্ছে 600 700, 600 থেকে 700।
এটা আমার দুলা ভাই, একবার আসছে আমার সাথে। এই যে বাচ্চু কাকা আসছে, আমাদের বাচ্চু কাকা। পাঙ্গাস পাঙ্গাস
ধরো তো, ধরো ধরো, উপরে ওঠো, হ্যাঁ হ্যাঁ,
এই এটা ছোট,
দুই হাতে দুইটা নাও।
একটা জুড়ুল একটা বড় ল।
উষা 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 করো, উষা করো, উষা করো।
বউ খাইবো মাথা, জামাই খাইবো লেজা।
ও না, ঠিক আছে, ফাইন।
হ্যাঁ যাও এ দুলা ভাই পাঙ্গাস।
বউ খাইবো মাথা, জামাই খাইবো লেজা।
না, জামাই খাবো পাঙ্গাসের মাথা।